শুভেচ্ছা রইল আন্তর্জাতিক অঙ্গনের সর্বশেষ সংবাদ নিয়ে আমাদের নিয়মিত আয়োজনে। হামাসকে বাদ দিয়ে আব্বাসের নতুন গাজা, নৈপথ্যে কোন শক্তির খেলা? গাজার আকাশে যখন বারুদের গন্ধ, বাতাসে লাশের গন্ধ, ঠিক তখনই ক্ষমতার করিডোরে শুরু হয়েছে নতুন খেলা। যুদ্ধ শেষ হবার আগেই কে হবেন গাজার পরবর্তী শাসক? একদিকে হামাসের সশস্ত্র প্রতিরোধ, অন্যদিকে ইসরায়েলের বিধ্বংসী আগ্রাসন। এর মাঝে এই মঞ্চে আবির্ভূত হয়েছে ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। কিন্তু তার পরিকল্পনা কি ফিলিস্তিনিদের মুক্তি দিবে, নাকি নতুন কোনো সংঘাতের জন্ম দিবে? হামাসকে ছাড়া গাজার ভবিষ্যৎ কি? আব্বাসের এই বিতর্কিত প্রস্তাব কার সমর্থন রয়েছে? Digital News টিভির আজকের এক্সক্লুসিভ রিপোর্টে আমরা এ রহস্যের জট খুলব। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। ফিলিস্তিনের গাজা উপত্যকা যখন ইতিহাসের অন্যতম ভয়াবহ মানবিক সংকটের মুখোমুখি, ঠিক তখনই ফিলিস্তিন কর্তৃপক্ষ এক নতুন রাজনৈতিক সমীকরণের ইঙ্গিত দিয়েছে। প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস জানিয়েছে, যুদ্ধ পরবর্তী গাজায় শাসনভার নিতে প্রস্তুত তারা। কিন্তু তার এই ঘোষণা জন্ম দিয়েছে নতুন বিতর্ক। প্রায় দুই বছর ধরে চলা ইসরায়েলি আগ্রাসনে গাজা পরিণত হয়েছে ধ্বংসস্তূপে। এমন পরিস্থিতিতে মাহমুদ আব্বাসের দাবি, একমাত্র ফিলিস্তিন কর্তৃপক্ষই এই উপত্যকা শাসনের বৈধ অধিকার রাখে। সম্প্রতি জাতিসংঘে Saudi Arabia ও France এর যৌথ উদ্যোগে আয়োজিত এক বিশেষ সম্মেলনে ভিডিও বার্তায় তিনি এ পরিকল্পনার কথা জানান। আব্বাসের এই পরিকল্পনায় সবচেয়ে বড় প্রশ্নটি হল, হামাসের ভবিষ্যৎ কি? যে হামাস গাজার অবিচ্ছেদ্য অংশ, তাদের বাদ দিয়ে কি আদৌ শান্তি সম্ভব? মাহমুদ আব্বাস দ্ব্যর্থহীন ভাষায় জানিয়ে দিয়েছেন, ভবিষ্যৎ গাজা সরকারে হামাসের কোনো স্থান হবে না। তিনি স্বাধীনতা সংগ্রামী এই দলটিকে অস্ত্র সমর্পণের আহ্বান জানিয়েছেন। তার মতে, ফিলিস্তিনি কর্তৃপক্ষের অধীনে সকল সশস্ত্র গোষ্ঠীকে একীভূত হতে হবে। এটি এমন এক প্রস্তাব যা হামাস সরাসরি প্রত্যাখ্যান করেছে। বিশ্লেষকরা বলছেন, এই অবস্থায় দুই ফিলিস্তিনি গোষ্ঠীর মধ্যে বিভেদ আরও গভীর করতে পারে। বিষয়টি শুধু আভ্যন্তরীণ রাজনীতিতে সীমাবদ্ধ নেই। আব্বাসের এই অবস্থানের পেছনে আন্তর্জাতিক শক্তির ভূমিকাও স্পষ্ট। কিন্তু কার স্বার্থে এই পরিকল্পনা? মাহমুদ আব্বাসের এই পরিকল্পনাকে যুক্তরাষ্ট্র এবং কিছু পশ্চিমা দেশ স্বাগত জানালেও আরব বিশ্বের অনেক দেশই দ্বিধা বিভক্ত। একদিকে যেমন তারা গাজার শান্তি চায়, তেমনি হামাসকে সম্পূর্ণভাবে রাজনৈতিক প্রক্রিয়া থেকে বাদ দেওয়ার পক্ষপাতী নন। আব্বাসের দীর্ঘদিনের শাসন এবং পশ্চিম তীরের পরিস্থিতি নিয়ে রয়েছে নানা প্রশ্ন। চলুন পশ্চিম তীরের দিকে তাকাই। দেড় যুগ ধরে মাহমুদ আব্বাস পশ্চিম তীরে শাসন করছে, কিন্তু সেখানে কি শান্তি ফিরেছে?
আব্বাসের শাসনামলে পশ্চিম তীর অবৈধ ইহুদি বসতির সংখ্যা এক লাখ পনেরো হাজার থেকে বেড়ে প্রায় সাড়ে সাত লাখে পৌঁছেছে। তার প্রশাসন প্রায় ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিয়েছে, যা তাকে ফিলিস্তিনি সাধারণ মানুষের কাছে অপ্রিয় করে তুলেছে। সমালোচকদের মতে, তার নতজানু নীতি ইসরায়েলি আগ্রাসনকে আরও উৎসাহিত করেছে। মাহমুদ আব্বাস তার ভাষণে বলেন, আমরা একটি একক রাষ্ট্র চাই, একক আইন এবং একক প্রশাসনের অধীনে। সকল বেসামরিক নাগরিকদের টার্গেট করার নিন্দা জানাই, যার মধ্যে সাতই অক্টোবর হামলা অন্তর্ভুক্ত রয়েছে। আব্বাস একদিকে যেমন ইসরায়েলি দখলদারিত্বের নিন্দা করেছেন, তেমনি সাতই অক্টোবরে হামাসের ভূমিকারও সমালোচনা করেছেন। তার এই দ্বিমুখী অবস্থান তাকে আন্তর্জাতিক মহলে গ্রহণযোগ্য করলেও নিজ দেশের সাধারণ মানুষের কাছে বিচ্ছিন্ন করে দিচ্ছে। তবে আব্বাস প্রতিশ্রুতি দিয়েছেন, গাজার দায়িত্ব পাওয়ার এক বছরের মধ্যে তিনি প্রেসিডেন্ট ও পার্লামেন্ট নির্বাচনের আয়োজন করবেন। তিন মাসের মধ্যে একটি অন্তর্বর্তীকালীন সংবিধান প্রণয়নের কথাও তিনি বলেছেন। কিন্তু প্রশ্ন হলো, যে নেতা গত দেড় দশকেও নির্বাচনের আয়োজন করতে পারেনি, তার এই প্রতিশ্রুতি কতটা বিশ্বাসযোগ্য? গাজার সাধারণ মানুষ কি ভাবছে? তাদের কাছে ক্ষমতার এই লড়াই কতটা গুরুত্বপূর্ণ? গাজার রাস্তায় কান পাতলে শোনা যায় যে কেবলই বাঁচার আকুতি। তাদের কাছে ক্ষমতার চেয়ে শান্তি, নিরাপত্তা আর খাবারের নিশ্চয়তা অনেক বেশি জরুরি। ক্ষমতার এই পালাবদলের খেলায় তাদের জীবনে নতুন কোনো দুর্ভোগ বয়ে আনবে না তো? এই প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে গাজার আকাশে বাতাসে। তাহলে কি গাজা নতুন করে একটি আভ্যন্তরীণ সংঘাতের দিকে এগোচ্ছে? হামাসকে ছাড়া ফিলিস্তিনি কর্তৃপক্ষ কি আদৌ গাজা শাসন করতে পারবে? নাকি এটি পশ্চিমের চাপিয়ে দেওয়া এমন এক সমাধান যা ফিলিস্তিনি সংকটকে আরও জটিল করে তুলবে? সময় বলে দিবে ক্ষমতার এই দাবা খেলায় শেষ পর্যন্ত কার জয় হয়। Digital News টিভির সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। আপনাদের মতামত আমাদের জানান কমেন্ট সেকশনে। ধন্যবাদ। International desk, digital news T V.